সংশোধিত OBC তালিকার খসড়া অনুমোদন করল রাজ্য মন্ত্রিসভা। শিক্ষার্থী বন্ধুরা, দেখো এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, যাদের যাদের OBC সার্টিফিকেট রয়েছে বা যারা নতুন OBC সার্টিফিকেট করতে চায় তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, একশো চল্লিশটি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত ইতিমধ্যে রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত হয়ে গেছে। তারই পরিপ্রেক্ষিতে তোমরা দেখতেই পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা প্রকাশ করা হলে তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা ছেষট্টিটি জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টি করা হয়েছে এবং নতুন করে আরও ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়েছে। অর্থাৎ পূর্বের যে OBC তালিকাভুক্ত যে সম্প্রদায়গুলো ছিল সেই সম্প্রদায়ের থেকে এখন সংখ্যা কিন্তু বাড়িয়েছে। টোটাল একশো চল্লিশটি সম্প্রদায়কে OBC তালিকাভুক্ত করা হচ্ছে। ইতিমধ্যে সিলমোহর পড়ে গিয়েছে। তোমরা অনেকেই জানো যে OBC সংক্রান্ত একটি ম্যাটার হাইকোর্টে ঝুলে আছে, তার জন্য নিয়োগের ক্ষেত্রেও অনেকের অসুবিধা হচ্ছে। তাই হাইকোর্টের নির্দেশের পরিপ্রেক্ষিতে রাজ্য মন্ত্রিসভা একটি সংশোধিত তালিকা পেশ করেছে, যা ইতিমধ্যে সিলমোহর দিয়েছে মুখ্যমন্ত্রী স্বয়ং। আজকের এই প্রতিবেদনে আমরা পুরো বিষয়টি বিস্তারিত জেনে নেব। শিক্ষার্থী বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো শিক্ষার্থী বন্ধুরা, রাজ্য OBC অর্থাৎ অনগ্রসর শ্রেণী সংরক্ষণ নীতি অনুযায়ী হাইকোর্টের রায় মেনে সংশোধিত তালিকা খসড়া অনুমোদন করল মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিসভা। ঠিক আছে, সোমবার মন্ত্রিসভার বৈঠকে অনগ্রসর কল্যাণ দপ্তরের তরফে একটি সংশোধিত তালিকা পেশ করা হলো, তাতে সিলমোহর দেন মুখ্যমন্ত্রী। তালিকা অনুযায়ী আইনি জটিলতা দূর করতে আগে থাকা ছেষট্টিটি জাতির সংখ্যা কমিয়ে চৌষট্টি করা হয়েছে এবং নতুন করে আরও ছিয়াত্তরটি জাতি সংযোজিত হয়েছে। ফলে রাজ্যে স্বীকৃত OBC জনগোষ্ঠীর মোট সংখ্যা দাঁড়ালো একশো চল্লিশ। আমরা আরও জেনে নিব। দেখো, সরকারি সূত্র মারফত জানা গিয়েছে, রাজ্য OBC কমিশনের সাম্প্রতিক সমীক্ষা ও সুপারিশের ভিত্তিতে এই পরিবর্তন আনা হয়েছে। মন্ত্রিসভা ছাড়পত্রের পর নয় জুন থেকে, অর্থাৎ আগামী নয় জুন থেকে শুরু হতে চলা বিধানসভার বিশেষ অধিবেশনে সংশ্লিষ্ট সংশোধনী পেশ করা হবে। অর্থাৎ যে OBC সংক্রান্ত নতুন তালিকা যেটা অলরেডি সিলমোহর পড়ে গিয়েছে, আগামী বিধানসভার বর্ষাকালীন অধিবেশনে বিলটি পেশ করা হবে। তারপর সমর্থন পেলেই আইনে বলবৎ হয়ে যাবে। ঠিক আছে, দেখো পরবর্তীতে আরও কি বলা আছে। এই সংশোধনী বিধানসভায় পাশ হলেই তালিকা আইনি বৈধতা পাবে। OBC সংরক্ষণের বিষয়টি আদালতে বিচারাধীন থাকায় একাধিক ক্ষেত্রে শূন্য পদ নিয়োগে দীর্ঘদিনের অচলাবস্থা দেখা দিয়েছে। আর বিধানসভার এই তালিকা অনুমোদনের পর তা দূর হয় কি না তা নিয়ে কৌতূহল অবশ্যই রয়েছে সকলের মনে।
আমরা একটু আইনের বিষয়টা একটু জেনে নিব যে কী ম্যাটার নিয়ে কেসটা চলছিল। দেখো, কলকাতা হাইকোর্টে গত বছর একটি রায়ের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ বলে সরকারের একটি সূত্র জানা যাচ্ছে। ওই রায় হাইকোর্টে দুই হাজার দশ সালের পর রাজ্যের দেওয়া সমস্ত OBC শংসাপত্র বাতিল ঘোষণা করেছিল। দুই হাজার দশ থেকে দুই হাজার বারো সালের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের সাতাত্তরটি সম্প্রদায়কে OBC তালিকায় অন্তর্ভুক্ত করে, যার মধ্যে পঁচাত্তরটি মুসলিম ধর্মাবলম্বী গোষ্ঠী ছিল। এই অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক সৃষ্টি হয় এবং কলকাতা হাইকোর্টে দু হাজার চব্বিশ সালের মে মাসের রায়ে এই অন্তর্ভুক্তিগুলি অবৈধ ঘোষণা করা হয়েছিল। আদালত সেই রায়ে উল্লেখ করে যে এই সম্প্রদায়গুলিকে OBC তালিকাভুক্ত অন্তর্ভুক্ত করার পেছনে ধর্মীয় মানদণ্ডই প্রধান ভিত্তি ছিল, যা সংবিধান সম্মত নয়। তাই কোর্টের এই নির্দেশের ফলে বাতিল হয়েছিল প্রায় বাইশ লক্ষ OBC সার্টিফিকেট। দেখো, তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছিল এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন এই রায়ে তাদের উপর প্রভাব পড়বে না। অর্থাৎ যারা OBC সার্টিফিকেট দেখিয়ে বিভিন্ন চাকরিতে জয়েন করেছে তাদের ক্ষেত্রে এই রায় কোনো প্রভাব পড়বে না, সেটা কিন্তু হাইকোর্ট অলরেডি জানিয়ে দিয়েছে। ঠিক আছে, সমস্যা হচ্ছে নতুন নিয়োগের ক্ষেত্রে। আমরা আরও বিস্তারিত জেনে নেই। সেই পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার নতুন করে একশো চল্লিশটি জাতিকে সংরক্ষণের তালিকায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছিল। অর্থাৎ অর্থাৎ পূর্বে ছিল ছেষট্টিটি জাতি আর
সংশোধিত এই তালিকায় রয়েছে একশো চল্লিশটি জাতি।
অর্থাৎ আরও অনেকগুলো জাতি এই তালিকায় অন্তর্ভুক্ত হতে চলেছে। খুবই ভালো সুযোগ। পাশাপাশি কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টেও আবেদন জানানো হয়েছিল রাজ্যের তরফে। শীর্ষ আদালতে রাজ্য সরকার জানিয়েছিল নতুন সার্ভে শেষ করতে তিন মাস সময় লাগবে। ওই আবেদনের পরবর্তী শুনানি নির্ধারিত আছে জুলাই মাসে।
এদিকে হাইকোর্টের সমীক্ষা পদ্ধতি ঘিরে আগামী উনিশ জুন ফের শুনানি হবে।
এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্য সরকার সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা সম্প্রদায়গুলিকে সংরক্ষণের সুবিধা দিতে চায় বলে সরকারের একটি সূত্রের দাবি। তবে এই নতুন তালিকা নিয়ে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। এক্ষেত্রেও ধর্মভিত্তিক ভোট ব্যাংক তৈরির চেষ্টা রয়েছে বলে বিরোধীদের একাংশের অভিযোগ।
গত ছয় মে হাইকোর্ট।
নানা প্রশ্নের পাশাপাশি ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল যে সমীক্ষার বিষয়ে গ্রাম পঞ্চায়েত স্তর পর্যন্ত বিজ্ঞাপন দিতে হবে, সকলে যেন ওই বিজ্ঞাপন সম্পর্কে জানতে পারেন তা নিশ্চিত করতে হবে। আদালত জানায়, নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় নয়, রাজ্যের সকলকে ওই সমীক্ষায় অংশ নেওয়ার সুযোগ করে দিতে হবে। রাজ্য এবং স্থানীয় সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে।
বিজ্ঞাপন দেওয়ার পর নতুন যারা ওবিসির জন্য আবেদন করবেন তাদের সহযোগিতা করতে হবে বিডিও এবং তাদের অধীনে থাকা অফিসারদের। অর্থাৎ নতুন যারা OBC সার্টিফিকেটের জন্য আবেদন করবে তাদের জন্যও কিন্তু একটি সুযোগ এক্ষেত্রে দেখা দিচ্ছে। দেখো আরও কি জানানো হয়েছে, তবে বিচারপতি চক্রবর্তী এবং বিচারপতি মান্থার বেঞ্চ জানিয়েছিল রাজ্যের করা সমীক্ষা এখনও হস্তক্ষেপ করা হবে না, তারা সমীক্ষা চালিয়ে নিয়ে যেতে পারে। আদালতের ওই নির্দেশ কার্যকর হয়েছে। এই মর্মে আগামী উনিশ জুনের মধ্যে আদালতে হলফনামা দিতে হবে রাজ্যকে এবং কমিশনকে। তার আগেই সংশোধিত OBC তালিকায় অনুমোদন দিল রাজ্য সরকার। তাই হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়েই সংশোধিত OBC তালিকা প্রস্তুত হচ্ছে, যা ইতিমধ্যে শিলমোহর পড়ে গিয়েছে। পাশাপাশি আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে দু হাজার দশ সালের আগে রাজ্যে OBC সংরক্ষণ ছিল সাত শতাংশ, তারপর ওই সংরক্ষণ বাড়িয়ে সতেরো শতাংশ করা হয়েছিল। তবে গত বছর কলকাতা হাইকোর্টের রায়ে এই তালিকা খারিজ হয়ে যাওয়ায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভর্তি থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে বড় জটিলতা তৈরি হয়। তবে এদিন মন্ত্রিসভায় যে তালিকা সায় দিল তাতে OBC সংরক্ষণ সাত শতাংশ থেকে বেড়ে আবার সতেরো শতাংশ হচ্ছে। এটা খুবই আনন্দের খবর, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর OBC সার্টিফিকেট যাদের রয়েছে তাদের জন্য। আর যারা যারা নতুন করে OBC সার্টিফিকেটে আবেদন করবে তাদের জন্য এই খবরটি খুবই তাৎপর্যপূর্ণ। দেখো, আগামী সোমবার শুরু হতে চলেছে বিধানসভার বর্ষাকালীন অধিবেশন। এই নয়া OBC সংরক্ষণ নীতি পেশ করবে রাজ্য সরকার। অর্থাৎ এই অধিবেশনে এই বিলটি পাশ হয়ে গেলে আইনে পরিণত হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, এতদিন পর্যন্ত যে OBC এ, OBC বি বলে দুটি আলাদা তালিকা ছিল, এখন থেকে আর থাকছে না। এখন এখন একটি তালিকা থাকবে OBC, ঠিক আছে? এ বির বিভাজন কিন্তু উঠে যাচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সংশোধিত নতুন তালিকায় স্থান পেতে চলেছে একশো চল্লিশটি জাতি। তার মধ্যে দেখো নতুন কিছু সম্প্রদায় এর মধ্যে অ্যাড হয়েছে, যেমন জয়নগর অঞ্চলে চাচুরি, নতুন মণ্ডল, দেবনাথ, বাউরি সেবক, ব্রাহ্মণ রবিদাস, মুসলিম মোড়ল, রবিদাস, এই সমস্ত আরও অনেক সম্প্রদায় রয়েছে, তারা কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে এই নতুন তালিকায়। ঠিক শিক্ষার্থী বন্ধুরা, OBC সংক্রান্ত যাবতীয় তথ্য আমরা আজকের এই প্রতিবেদনে তুলে ধরলাম। তো এই ধরনের ইনফরমেটিভ আপডেট সবসময় আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, তাই যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকন অন করে রাখবে, তার কারণ পরবর্তীতে ভিডিও আপলোড হলে যাতে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।